গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো এই কি সুন্দর গাড়িটা দেখছো, এই রাস্তা দিয়ে জল দিতে দিতে যাচ্ছে। দেখো, এই দেখো পুরো রাস্তা জুড়ে জল দিতে গেছে, পুরো রাস্তাটা ভিজিয়ে দিল। পুরো রাস্তা একদম আমাদের এখানে পুরো রাস্তা দিয়ে জল দিতে দিতে যাচ্ছে গাড়িটা। খুব ভালো লাগে দেখতে। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দেখালাম। এই সকালবেলা আমি অনেক দিন ধরেই দেখছি এই রাস্তাতে তোমার গাড়িটা এসে জল দিয়ে চলে যায়। এখান দিয়ে দিয়ে তারপরে আবার বাঁদিকে ঢুকবে, গলগিরিংয়ে যাবে, গলগিরিং থেকে জল দেবে। খুব দেখতে ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমি এখন অফিস ঘরে দাঁড়িয়ে লিলুফার জন্য ওয়েট করছি, এখনও আসেনি। ওই দোকানে আসবে, দোকান থেকে দুধের প্যাকেট নেবে নিচ থেকে নিয়ে তারপরে আসবে, তারপরে আমাদের চা টা খাওয়া হবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ছোটোখাটো করছি, গরমের মধ্যে তো বেশি বড় করছি না, কেন বুঝতেই পারছো প্রচণ্ড গরম। কালকেও আমার শরীরটা খুব খুব একটা ভালো যাচ্ছিল না, ঠান্ডা লেগে গেছিলো। তারপরে এসিটা এখন নিয়ে হয়েছে, এসিতে একটু থাকা হচ্ছে, বাইরে টেম্পারেচার গরম, ভেতরে একটু ঠান্ডা, এই করেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? ঠিক আছে, আর গরমটাও পড়েছে প্রচুর না, তো এই দাঁড়িয়ে আছি এখন ওর জন্যে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা দেখো, এখন আমি করছি জল খাওয়ার আলু ভাজা। পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, ভাজা করে রুটি দিয়ে খাওয়া হবে এখন। ভাত হয়ে গেছে, চান ফান হয়নি এখনও, রান্নাঘরে ঢুকে পড়েছি এখন। গরমে আর বেশি কিছু করবো না, হালকা ফালকা রান্না করবো, ব্যাস হয়ে যাবে। বন্ধুরা দেখো, এখন আমি করছি উচ্ছে কুমড়ো ভাজা। এই উচ্ছে কুমড়ো কেটে রেখেছি, ধোয়া হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা, একটু কালো জিরে নিয়েছি। গরমে আর কি করবো বলো, তেতো একটু খাওয়াটা উচিত প্রতিদিন, তো এই গরমে একটু তেতোই করছি এখন। কোনো সময় নিম পাতা, কোনো সময় উচ্ছে, এগুলো খাওয়া একটু ভালো। এই আজকে করছি, আর এরপরে কি রান্না করবো দেখি, ভাবনা চিন্তা করি। এখন আমি করছি আলু পেঁপে ডালনা। পেঁপে কেটে রেখেলাম, আলু দিয়ে দিয়েছি, গোটা তোমার জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন সব দিয়ে একসাথে আলুটা ভাজবো। এবার লাল করে ভেজে পেঁপেগুলো দিয়ে দেবো। আলু পেঁপের ডালনা করছি, আর তোমার কুমড়ো উচ্ছে ভাজবো, ভেজেছি ব্যাস। আর মাছ দেখি, ও বাজারে গেছে, কি মাছ এনেছে দেখি।
এখনও খুলিনি, প্যাকেট খোলা হয়নি, খুলবো। নিয়ে এসছে, বাজারে গেছিলো, এই জাস্ট ঢুকলো। তো এখন এই দেখি, আর এই পেঁপেটা ছিল তোমার ফ্রিজে, আমি বললাম পেঁপেটা এখন আছে, শুকিয়ে যাচ্ছিলো পেঁপেটা। দেখো ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। পেঁপেটা করে এত গরম পড়ছে না, সব জিনিস শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে রাখলেও যেন একটা কীরকম হয়ে যাচ্ছে। পেঁপেটা দিয়ে দিই। দেখো আমি এর মধ্যে সব জিরের গুঁড়ো একটু দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, ধনে দিইনি, শুধু জিরে গুঁড়ো দিয়েছি অল্প করে। ঝোলটা ঝোল ঝোল রাখবো একটু। টমেটো দিয়েছি একটু অল্প করে। দেখো আমার পেঁপের তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। তরকারি হয়ে গেছে, চলো নামিয়ে দিই। বন্ধুরা দেখো আজকে একটু কাতলা মাছ করবো, তাই নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর একটু এই পেঁয়াজ আদা রসুন এইটা একটু পেস্ট করব। একটু কাতলা মাছ বুঝতেই পারছো, মাছটাকে ভেজে রেখে দিই, তারপর মশলাটা আস্তে আস্তে করে গোছাই। বন্ধুরা এখানে মাছটা ভাজছি, আর এই মশলা রেডি করলাম, টমেটো আদা রসুন আর একটু পুদিনা পাতা একসাথে পেস্ট করে নেবো। এর মধ্যে একটু পুদিনা পাতা দিয়ে যদি করা যায় না, খুব দারুণ হয় খেতে। তা সব কিছু দিয়ে নিয়েছি, এর মধ্যে আদা রসুন টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু পুদিনা পাতা। চলো এটা পেস্ট করে নিই। বন্ধুরা দেখো আমার মশলা রেডি হয়ে গেছে, একদম পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল আছে, মাছও ভাজা হয়ে গেছে। এই যে চলো এবার বসিয়ে দিই মাছ। কালো জিরে দিয়ে দেবো, মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, অল্প দেবো, বেশি দেবো না। একটু গোলমরিচের গুঁড়ো। কেন বলতো আজকে একটু মাছটা, কাতলা মাছ তো তোমার এমনি ভালো লাগবে না, এইভাবে যদি না করি রান্না একদমই খেতে ভালো লাগবে না। এখন মশলাটা ভালো করে সাতলাবো। এই একটু পুদিনা পাতা দিয়েছি, তোমরাও দিয়ে একবার খেতে পারো। এইভাবে যদি একটু পুদিনা পাতা দিয়ে করতে পারো, গন্ধটা খুব ভালো আসে। বন্ধুরা দেখো মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো আমি একটা একটা করে মাছ দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো আমার রুই কাতলা মাছের কালিয়া হয়ে গেল। পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে করলাম। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। পুদিনা পাতা দিয়ে একবার করে খেতে পারো, খুবই ভালো লাগবে, গন্ধটা খুবই ভালো লাগে। আমি আগেও করেছি অনেকবার। চলো একটু শরবত করব এখন, বেলের শরবত। আমাদের গাছের বেল পড়লো, ও তুলে নিয়ে এসছে, তো এখন একটু শরবত করে অফিসের ছেলেরা আছে ওদেরকে দেবো একটু। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। চলো দেখো আমাদের গাছের বেল, দুটো বেল পড়েছে, তা এখন এই দুটোকে ফাটাবো, ফাটিয়ে একটু শরবত করব। তো চলো শরবতটা কিভাবে করব, কেমনভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। দেখো বেলগুলো ফাটিয়েছি, একটা ছোট্ট বেল, এখনও মানে ঠিক মতন বেলটা হয়নি। দেখো এটা ভালো করে ছেঁকে নিচ্ছি আমি। বেলটা ভালো করে একদম মিহি করে নিয়েছি, হাত দিয়ে জল দিয়ে একদম গুলে নিয়েছি, নিয়ে এটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই দেখো বেল থেকে কত বেরিয়েছে দেখেছো? এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কত ভালো হয়। আমি একটু মিষ্টি দই দিয়েছি এর মধ্যে, এর মধ্যে আরও একটু মিষ্টি দই দিয়ে দিলাম, দারুণ হবে বেলের শরবতটা। দেখো বন্ধুরা হয়ে গেল। আমি একটু পুদিনা পাতা এর সাথে উপরে লাগিয়ে দিয়েছি, শরবত রেডি। এই দেখো দই দিয়ে বেল দিয়ে, আহা দারুণ শরবত একদম। যে খাবে সে ভাববে আর শরীর ঠান্ডা হয়ে যাবে একদম। গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আজকে আমি রাত্রিরে ডিনার করতে বসে গেছি। এখন বাজে তোমার 11:45, রাত অনেকটাই হয়ে গেছে। তা আমি আজকে অতিরিক্ত গরম পড়েছে গো, প্রচণ্ড গরম পড়েছে। বারান্দায় এতক্ষণ বসছিলাম, অনেকক্ষণ বসেছিলাম আজকে বারান্দায় বসে। তারপরে তোমার একটুখানি গায়ে দুমগ জল ঢেলে এলাম, এত গরম না থাকা যাচ্ছে না। তা আমি এই জাস্ট এই এখন খাওয়ার টাওয়ার গরম করে ও ওই ঘরে খাচ্ছে, আমি বারান্দায় বসে খাচ্ছি। আমার এই জায়গাটা খুব প্রিয় সব থেকে, মানে আমার ভালো লাগে এই জায়গাটা বসে খেতে, বারান্দায় বসে। তা আমি যখনই খাই এখানে বসেই খাই, ঘরে খুবই কম খাই। এখানে না ওই বারান্দায় দুটো যে কোনো একটা বারান্দায় বসে আমি খাই, দুপুরেও খাই রাত্রিরেও খাই, আমার ভালো লাগে। এদিকে তাকিয়ে থাকি আম গাছ দেখি, ওদিকে তাকিয়ে থাকি সুপারি গাছ দেখি, আমার ভালো লাগে এইভাবে বসে খেতে ভালো লাগে। আর ওই ঘরে বসে টিভি দেখো, ওই একই রকম একই প্রোগ্রাম একই সব, ভালো লাগে না আমার। আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে তখন তো আরও বেশি ভালো লাগে। শীতকালটা পারি না, শীতকালে বাইরে বসে খেলে খুবই ঠান্ডা লাগে, ওই শীতকালে ঘরে বসেই খাই।
তা চলো এখন এই খেয়ে দেখো ভাত নিয়ে বসেছি। আর এই মাছ আজকে তোমার মাছটা করেছি একটু অন্যরকম করে, দেখে নিও তোমাদের রেসিপিটা আমি ব্লকে দিয়ে দিয়েছি, তোমরা কালকে দেখে নেবে, কালকে দেখতে পারবে। আর কাতলা মাছ আমি তোমাদের বলেই দিয়েছি কাতলা মাছ কী কী দিয়ে করেছি সেটা তোমরা দেখে নেবে ব্লকে, ঠিক আছে? কালকে আমি আপলোড করব সকালে, কালকে দেখতে পারো। খুবই ভালো হয়েছে মাছটা, এত সুন্দর হয়েছে। আমার রান্না খেয়ে আমি নিজেই বলছি, আমি আমার রান্না কোনোদিনও নিজে প্রশংসা করি না, কিন্তু আজকে আমি বলছি মাছটা একদমই অন্যরকম হয়েছে। আমি একটু করেছি কেন, কাতলা মাছ একটু অন্যরকমভাবে না করলে একদমই ভালো লাগে না, তাই জন্যে করেছি। তা এই মাছ নিয়ে বসেছি। আর আমি মাছের কী বলতো, এই তেল আমি কখনো খাই না, যে কোনো মাছের তেল ফেলে দিই। রুই মাছ বলো কাতলা মাছ বলো, আমি তেলটা খাই না। কাতলাটা আমাদের বাড়িতে খুব একটা পছন্দ না, তা আজকে ও নিয়ে এলো বলে তাই আমি করলাম, বললো আমার ভালো লাগলো আমি নিয়ে এলাম। আর মাছ বাজারে একদমই নেই গো, এত গরম না, বাজারে একদমই মাছ পাওয়া যাচ্ছে না। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে বাসন টাসন আছে ওগুলো মাজবো। অনেক কাজ থাকে খাওয়ার পরে, তো জানো অনেক রকম রান্নাঘরে অনেক কাজ থাকে, সেগুলো করে করে নিতে হবে। তা আমি আর বিকালবেলা আর কিছুই খাই না, আমি একদমই রাত্রিবেলা ভাত, এই অল্প একটু ভাত নিই, আর যা থাকে ওই দিয়ে আমার হয়ে যায়। আর এই এখন খেয়ে দিয়ে তারপরে কাজগুলো সেরে তারপরে একটু জাস্ট 5-10 মিনিট টিভি দেখবো, তারপর শুয়ে পড়বো, ঠিক আছে? তো আজকে এখানেই ব্লগটা শেষ করলাম, কালকে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, কি কি করব কালকেরটা কালকে শেয়ার করব। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। খাওয়া দাওয়া করে নাও, গরম পড়েছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, ভালো লাগবে তাহলে। গা ফা ধুয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? রাখছি তাহলে, গুড নাইট।